তুমি আমাকে রেখে অন্য একটা মেয়ের সঙ্গে প্রেম করো?
হ্যাঁ, প্রেম করি বেশ করি। তুই বেশি বকলে তোকে এখনই ডিভোর্স দি, ওকে বিয়ে করলে আসবো।
তুমি এত বড় কথা বলতে পারলা? এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে আমি কোনোদিনও সুখ পেলাম না। না পেয়েছি তোমার সুখ, না পেয়েছি শ্বশুর শাশুড়ির সুখ। এই বাড়িতে একটা কাজও কেউ করে না, সব কাজ আমি একা করি। কাজ করতে করতে আমার জান জীবন জ্বলে গেল। আবার তুমি বলছো ডিভোর্স দিব। শুধু ডিভোর্স দিতেই পারবা, আর কিচ্ছু পারবা না। তুমি আমাকে একটা শাড়ি কিনে দিয়েছো, একটা ব্লাউজ কিনে দিয়েছো, একটা সায়া কিনে দিয়েছো। স্বামী হয়ে আজ পর্যন্ত স্বামীর দায়িত্ব পালন করতে পারলা না, আর তুমি নিজে অন্যায় করি আমাকে বলছো ডিভোর্স দিব।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলছিস? তোকে আজ মেরেই ফেলবো।
হ্যাঁ, মারো মারো, মেরে ফেলো আমাকে, আমি তোমার হাতে মরতে চাই।
হ্যাঁ, আজ তোকে মেরেই ফেলবো।
আহ, ও মা গো, আমার খুব লাগছে, আমাকে ছেড়ে দাও। আহ, ও মা গো, আর চুলে লাগছে। আহ, চুল ছেড়ে দাও,
উম্মা, সাকিব বাবা বৌমা চুল ধরে টেনে নিয়ে এসছে কেনে? দেখি তিনি কি হইলো।
চুল ছেড়ে দাও। আহ, ও মা গো, আহ, ও মা গো, আর চুলে লাগছে। আহ, চুল ছেড়ে দাও। আহ, ও মা গো।
এ বাবু, কি হইলো রে, কি হইলো? তুই পিঠকে মারছিস কেনে? ছাড় ছাড়।
না, ওকে ছাড়বো না। জানো ও আমাকে কি বলেছে?
কেনে কি বলেছে?
তুমি জানো ও আমাকে কি বলেছে? ও বলে এই বাড়িতে সুখ পায় না। আরো বলছে এই বাড়িতে একটা সায়া পায় না, একটা ব্লাউজ পায় না, একটা শাড়ি পায় না, কিচ্ছু পায় না।
উম্মা, তোমার এত বড় কথা, তুমি এই বাড়িতে কিছু পাও না?
হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি, আমি তো এই বাড়িতে কিছুই পাইনি।
মার বাবু মার, ওর মুখে মুখে কথা। এই বুড়ি, বারুনটা লিয়ে আয় তো, আমিও দুবারই দিই।
এ লেও মা, মারো পেঁচিকে মারো। ও মা গো, ও বাবা গো, আমার খুব লাগছে, আপনারা ছেড়ে দেন আমাকে। আহ! ও মা গো, আমার খুব লাগছে। আহ! আমাকে আপনারা মারেন না, আমি কি দোষ করেছি তাই আপনারা আমাকে এইভাবে ধরে ধরে মারছেন? আহ! ও মা গো,
তুমি কি দোষ করেছো? তুমি দোষ করনি। তুমি সবারই মুখে মুখে তর্ক করছো। তোমাকে মারবো না ছেড়ে দিব।
এই থামো থামো থামো, তোমরা মা ছেলে মেয়ে মিলি বৌমাকে এইভাবে মারছো কেন? তোমরা যে বৌমাকে ধরে ধরে মারছো, বৌমা যদি তোমাদের নামে নারী নির্যাতনের কেস করে তাহলে তোমরা তিন মা বেটায় যে জেলে যাবা। তোমাদের কোনো কাণ্ডজ্ঞান আছে? তোমরা তিন তিনটি মানুষ মিলি মেয়েটাকে এইভাবে মারছো, তোমরা কি মানুষ?
ওরে বাবা রে, বৌমার লেগে দরদ একবারে উতলে উঠেছে, দরদ দেখে বাঁচিনি।
একটা মেয়েকে তোমরা নির্মমভাবে মারছো, তা দেখি দুটো কথা বলা যাবে না? পর হলেও তো দেখি দুটো কথা বলতে হবে।
বৌমার ওই দরদ দেখাচ্ছ, জানো বৌমা কি বলেছে? আমরা বলে ওকে সায়া ব্লাউজ কিনে দিইনি, কেউ দেখতে পারিনি, এইসব বললে ওকে মারবো না ছেড়ে দিব।
সব বুঝতে পেরেছি আমি। উঠো বৌমা, উঠো, যাও বৌমা, ঘরে যাও, মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।
আজ কি ওদের বাড়ি ঝামেলা হচ্ছে? বৌমাকে ভালো মানুষ পায় আর ধরি ধরি মারে।
হ্যাঁ যে, সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন ওদের বাড়িতে ঝামেলা হয়। ওদেরকে একটা শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ওদেরকে একটা শিক্ষা দিতেই হবে। প্রতিদিন এই ঝামেলার ভাল লাগছে না। চল থানায়, পুলিশের কাছে গিয়ে ওদের নামে কমপ্লেন করে আসি।
হ্যাঁ চল, তাই চল।
কি ব্যাপার, ওকে ফোন করছি, ও ফোন তুলছে না কেন? দেখি তো আরেকবার লাগাই।
এই কি ব্যাপার, তোমাকে সেই কখন থেকে ফোন করছি, ফোন তুলছো না? ফোন কোথায় আর তুমি কোথায়?
আরে শোনো না, আমি একটু ব্যস্ত ছিলাম গো, কিছু মনে করো না। হ্যাঁ বলো, তুমি কোথায় আছো?
এই তো বাড়িতে।
তুমি খেয়েছো?
না না, তোমার সঙ্গে কথা না বলে আমার খাওয়া ঢোকে, তুমি জানো না?
সত্যি পাগলি, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমাকে যতটুকু ভালোবাসি তুমি আমাকে ততটুকু ভালোবাসো না।
তুমি কি যে বলো, আমিও তোমাকে অনেক ভালোবাসি। ঠিক আছে, আজকে সন্ধ্যাবেলায় তুমি বাড়ির গেটের সামনে দাঁড়াবা, আমি যাব।
ঠিক আছে, তাই হবে, রাখছি।
দেখলি বুড়ি দেখলি, তোর ভাবির লেগে তোর আবার দরদ একবারে উতলে উঠেছে।
হ্যাঁ মা, আব্বা তো আগে আমাদের দিকে ছিল, ভাবির দিকে হলো কি করে? ভাবি আবার বস টস করিলেনি তো?
কি জানি, আমারও তাই মনে হয়েছে। এবার যদি তোর ভাবির হয়ে তোর বাপ কথা বলে তাহলে তোর বাপের কপালে কষ্ট আছে।
বাড়িতে কেউ আছেন? বাইরে বেরিয়ে আসুন।
উম্মা, বাড়িতে পুলিশ কেনে?
এত দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসুন।
কি কি ব্যাপার স্যার, আপনারা?
হ্যাঁ আমরা।